হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এই গরমে কটন ছাড়া কোনো উপায় নাই। এত সুন্দর কমফোর্টেবল এই কটনের থ্রি পিসগুলো একদমই রিজনেবল প্রাইসে আপনারা পাবেন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদমই অফার থাকবে প্রত্যেকটা ড্রেসে। সবগুলি বুটিক্সের কাজ করা থাকবে। এত সুন্দর সুন্দর ড্রেস এত কম প্রাইসে, জাস্ট আনবিলিভেবল ভিউয়ার্স। সো দেখলে ইনশাল্লাহ পছন্দ হবে। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন। সো দেখেন কি সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালার আর কাজগুলো দেখেন। এটা হচ্ছে রাখি ক্যাটালগের একটা ড্রেস, খুব সুন্দর করে এখানে চমৎকার আপনার হচ্ছে বুটিক্সের কাজ করা আছে, স্টোন বসানো আছে। কাপড়গুলো হচ্ছে প্রিমিয়াম কটনের মধ্যে, টপ টু বটম কি সুন্দর দেখেন, ফুললি ফুল, একদম নেক থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু কাজ করা আছে, ফুললি ফুল। একটু আর ব্যাক পার্টটা প্রিন্ট হবে, একটু একটু দেখাই। এটা হচ্ছে ব্যাক পার্টটা, এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর এক্সট্রা কিন্তু হাতার কাপড় আছে, প্রচুর কাপড় দেওয়া আছে। এগুলো 70 থেকে 80 ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতার কাপড় আছে। আর এগুলো বহরও বেশি, 2.5 হাত বহর, সাথে হচ্ছে পাবেন পায়জামার কাপড় এবং হচ্ছে ওড়না। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, খুব সুন্দর একটা কালার দেখেন, এই যে এই কালারের সাথে ম্যাচ করে চমৎকার কন্ট্রাস্ট। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। ওয়াও মাশাআল্লাহ, ওড়নাতে কিন্তু কাজ করা আছে দেখেন কি সুন্দর করে। ওড়না তো সেম ভাবে জামার সাথে ম্যাচ করে চমৎকার এই যে আপনার হচ্ছে বুটিক্সের কাজটা করা আছে ভিউয়ার্স। এই ড্রেসটা আপনারা পাবেন একদমই রিজনেবল প্রাইসে। এটা 1250-এর ড্রেস আমরা এই মুহূর্তে দিয়ে দিব 990 টাকা ভিউয়ার্স। পছন্দ হলে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। কালার হবে, কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে আরও একটা কালার ভিউয়ার্স, এত সুন্দর এই ড্রেসগুলো, প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আরও একটা কালার দেখেন কি সুন্দর একটা কালেকশন। এই যে ফুললি ফুল স্টোন ওয়ার্ক করা আছে, বুটিক্সের কাজ করা আছে। আর কাপড় দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে, চমৎকার কালার। আর একদম লোয়ার পোর্শন সুন্দর করে বর্ডার কাজটা করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এক্সট্রা হাতের কাপড় পাচ্ছেন, এগুলো প্রায় 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, খুব সুন্দর একটা কালার পাচ্ছেন, এই যে ব্লু কালারের মধ্যে আছে। আর ওড়নাটা পাচ্ছেন ম্যাচিং ওড়না, বড় ওড়না, চমৎকার ওড়না, নামাজি ওড়না ভিউয়ার্স। দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, এই যে অল ওভার ওড়নায় কিন্তু কাজ করা আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে এই যে বুটিক্সের কাজটা করা আছে ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব অনলি 990 টাকা। 990 টাকার অফারে কিন্তু আপনি এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাবেন। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন দেখেন, এটা দেখেন কি যে সুন্দর, আপনার এটা বানাইলে কেমন লাগবে দেখেন, এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর চুনরি প্রিন্টের মধ্যে কালারটা দেখেন, জাস্ট কালার কম্বিনেশন কত সুন্দর হতে পারে। খুব সুন্দর করে এখানে কাজ করা আছে, আপনার হচ্ছে জরি সুতার কাজটা করা আছে বুটিক্সের মধ্যে, দামানটা দেখেন এবং লোয়ার পোর্শনে কাজ করা আছে। আর হচ্ছে এক্সট্রা হাতের কাপড় দেওয়া আছে, ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে। এই হচ্ছে হাতের কাপড়টা, বাকি পার্ট দেখাই দিব। সাথে পাবেন পায়জামার কাপড় এবং হচ্ছে ওড়না, একদমই একটা চমৎকার কালেকশন পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না। এই দেখেন কি সুন্দর করে অল ওভার চুনরি প্রিন্ট করা আছে, খুব সুন্দর, একদমই পিওর কটনের মধ্যে পাচ্ছেন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন, প্রাইস থাকছে মাত্র 990 টাকা। এবার রেডের মধ্যে একটা কালেকশন দেখাই ভিউয়ার্স, দেখেন প্রত্যেকটা কালেকশন একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। দেখেন কোনটা রেখে কোনটা নেবেন, এত সুন্দর কালেকশন প্রত্যেকটা। এটা দেখেন রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন রেডের মধ্যে। এই যে কি সুন্দর করে এখানে বুটিক্সের কাজটা করা আছে, fully full top to bottom. দেখেন কি সুন্দর করে কাজ করা আছে এবং নিচের দিকে চমৎকার চুনরি প্রিন্ট করা আছে। কালার কম্বিনেশন যেমন সুন্দর, এক্সট্রা হাতার কাপড় হবে, বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, 70 থেকে 80 ইঞ্চি কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা রেড কালার, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, যেটা খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এই যে বড় ওড়না। প্রাইস থাকবে অনলি প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি আপনার হচ্ছে 990 টাকা বিয়ার্স। পরবর্তী কালেকশন পাবেন। এবার দেখাবো এটা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে চুনরির মধ্যে বিয়ার্স। এত সুন্দর দুইটা কালার, একটা হচ্ছে রেড, একটা হচ্ছে ইয়েলো। কার কোনটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর, রেডের মধ্যে খুবই সুন্দর, এটা গলায় কাজ করা আছে, একদমই সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা। দেখেন কি সুন্দর করে একটা চমৎকার কাজ করা আছে, এখানে সিকোয়েন্স বসানো আছে গলার মধ্যে। আর বাকিটা হচ্ছে চুনরি প্রিন্ট করা, নিচে দিয়ে ওয়াও, নিচে আবার একটা প্যানেল করা আছে বিয়ার্স, খুব সুন্দর করে। বিয়ার্স কটনের মধ্যে এত সুন্দর থ্রি পিস দেখেন, নিচে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখা যাবে। ব্যাক পার্টে সেম প্রিন্ট হবে, ওড়না হবে এবং পায়জামার কাপড় পেয়ে যাবেন। এটা খুব সুন্দর একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে পায়জামার কাপড়টা পাচ্ছেন রেড কালারের মধ্যে পিওর কটন। আর ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না দেখেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস দিয়ে দিব সুপার ধামাকা প্রাইস, মাত্র মাত্র 990 টাকা দিয়ে দিব। এগুলো কিন্তু 1250 কালেকশন, কত সুন্দর কালার কম্বিনেশন দেখেন। প্রাইস মাত্র মাত্র হচ্ছে 990 টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। এবার দেখা হচ্ছে আপনাদেরকে মাস্টার্ড কালার, এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন এই যে আর একটা সুন্দর কালার, এত সুন্দর, একদম ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, কালারফুল একেবারে। দেখেন কার কোনটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র 990 টাকা। ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, আর ড্রেসের টাকা full cash on delivery, dress হাতে পেয়ে দিয়ে দিবেন। কি সুন্দর একটা কালার কম্বিনেশন দেখেন, খুব সুন্দর কালেকশন। বাকি পার্ট দেখাই দিব কি পরিমাণ কাপড় দেওয়া আছে, প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস দিয়ে দিব অনলি কত 990 টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80-81। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।